বিজেপি এবং সিপিএমের চক্রান্তেই 26,000 চাকরি বাতিল হয়েছে বলে যুব তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের একটি মিছিল। সেই মিছিল থেকে হুঙ্কার দেওয়া হয় বিজেপি এবং সিপিএমকে এবং তাদের একটি ব্যানার আমি তুলে ধরবো, সেখানে লেখা হয়েছে যে বিকাশবাবুই চাকরি খেয়েছে। এর আগেও আমরা দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বিকাশবাবুকে আক্রমণ করেছেন, তার সাথে সাথে বিজেপি এবং সিপিএমের দিকে আঙুল তুলেছে। আজকে আমরা রাজপথে দেখলাম তৃণমূল যুব কংগ্রেস এবং ছাত্র পরিষদের নেতৃত্বে একটি মিছিল হয়, সেই মিছিল থেকে হুঙ্কার দিয়েছে এবং তৃনাঙ্কুর ভট্টাচার্যের সাথে কথা বলেছি, তিনি কি বলছে শোনাবো আপনাদের।
দেখুন, কে কি অভিযোগ করছে আমরা জানি না। এটা পরিষ্কার যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি প্রথমে বিচারপতি হিসেবে মাসিয়া হয়েছিলেন, তাদের রূপ আমরা দেখলাম এবং বিচার দেওয়ার পর তিনি বিজেপির ঝান্ডা ধরলেন এবং আজকে বিজেপির সাংসদ। তাদের এটা পরিষ্কার যে এর পেছনে তাদের বিজেপির কী যোগ ছিল। আর এই কেস করেছেন তার নাম বিকাশ ভট্টাচার্য, যিনি চাকরি প্রার্থীদের চাকরি যাক তিনি চেয়েছেন এবং সিপিএমের এই উল্লাস আমরা দেখেছিলাম যেদিন চাকরি গেল। তার মানে এটা পরিষ্কার রামবামের চক্রান্ত, এটা পরিষ্কার সিপিএম বিজেপি আছে। আমরা বিশ্বাস রাখি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর। মমতা বন্দ্যোপাধ্যায় যখন দায়িত্ব নিয়েছেন আগামী দিন সুরাহা করবেন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলছেন যে আমার কাছে সেই স্ট্র্যাটেজি রয়েছে, যোগ্য অযোগ্য বাছাই করা।
দেখুন, তিনি কি বলছেন, তিনি বড় বড় লেকচার আগেও দিয়েছেন, এখনও দিয়ে দেন। আমি তার কথাকে গুরুত্ব দিতে চাই না। বাংলার মানুষ তারপর একদিন ভরসা করেছিল, কিন্তু যখন তিনি গেরুয়া ঝান্ডাটা ধরলেন এদের আসল রূপটা প্রকাশ পেল। আগামী 26-এ বাংলার মানুষ এদের যথাযোগ্য জবাব দেবে। আন্দোলন বা এই মিছিল যেন জনজোয়ারে পরিণত হয়েছিল, প্রায় 30,000 ছাত্র যুবদের মিছিল আজকে প্রমাণ করছে যে ছাত্র যুবদের রাজপথে এই সিপিএম বিজেপি হুঁশিয়ার। আমরা কেন সিপিএম বিজেপি বলছি, কারণ বারংবার আপনারা দেখেছেন, আমরা বারংবার বলছি, আপনারা দেখেছেন যে এই ঘটনার জন্য দায়ী যদি দুটো মানুষ থাকে, একজনের নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি আজকে বিজেপির সাংসদ, যিনি প্রথম এই কেসটাকে এই পর্যায়ে নিয়ে গেছিলেন, এবং দ্বিতীয়জনের নাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি সিপিএমের রাজ্যসভার সাংসদ। আজকে তারা এই ঘটনার জন্য প্রধান দায়ী এবং তারাই এই 26,000-এর চাকরি খাওয়ার মিন চক্রান্তকারী। তার মানে এটা পরিষ্কার, এটা সিপিএম বিজেপির চক্রান্ত। তারা সাময়িকভাবে হয়তো সফল হয়েছে, কিন্তু দায়িত্ব নিয়ে বলছি আগামী দিন তাদের এই ষড়যন্ত্র ব্যর্থ হবে এবং আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে সঙ্গে নিয়ে এগিয়ে যাবেন এবং সকলের পরিবারকে সুরাহা করবেন।
দাদা, একটা প্রশ্ন যে যোগ্য অযোগ্য যে বাছাই পর্ব যে ভুলভাল কিছু লাগে, এখন যারা যোগ্য তারা কিন্তু নিজেদের চাকরি পেয়েছে, অযোগ্যদের পাশাপাশি কি বলবেন এবার?
আমরা একটাও যোগ্য প্রার্থীর চাকরি যাক আমরা সেটা চাই না। আগামী দিন প্রত্যেকটি যোগ্য শিক্ষক যাতে তাদের পরিবারকে এগিয়ে নিয়ে যেতে পারেন তার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, আগামী দিনেও নেবেন।